মা দুর্গা তুই কোথায় থাকিস স্বর্গে নাকি হবে তোর পুজো মা লাশে তুই মেয়ে মা নাকি তুই তোর দুহাতে অস্ত্র কি আমার মেয়ের শরীর থেকে হয়ে লুট বস্ত্র কি মাটির পুতুল কি হবে মা দেশ জুড়ে কি অন্ধকার রামমোহন বিদ্যাসাগর পাচ্ছি কোথায় ছন্দ তার তুইও কি মা জেগে আছিস সাফের বিষে পদ্মবেশ রাজপথে ওই ঘুরছে অসুর ধরছে মোরল ছদ্ম বেশ আমার মি খেলার পুতুল লুট হয়ে যায় বিন্দাসে পোড়া দেশের অরণ্যে নেই তো ভাষার নিন্দাসে বিয়ারিস ওই লাশের মতোই আমার মেয়ে পুড়ছে আজ আকাশ বাতাস মহল্লাতে উড়ছে শকুন ধান দাবতে কাস্তেটা হোক খেলনা আমার তীর ধনুক আর বর্ষাতে মায়ের দুচোক কানা না ভরা ভিজব না ওই বর্ষাতে চাই না তো আর সফমি ছিল বিষাক্ত হোক কীটনাশক কবর তো চাই এবার খবর ধ্বংস হোক তুই নাকি মা অস্ত্রধারী নেই কি ধার মৃত্যুভূমি স্বদেশ আমার এই কি খেলা সভ্যতার লাশের পরে লাশ জমে যায় নারী জাতির কি সম্মান মা দুর্গা তুই কেমন মারি নাই বাঁচালি যদি প্রাণ এবার যদি মর্তে আসিস মর্তে যদি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যে সব মদ্য জুই এবার যদি মর্তে আসিস মরতে যদি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যেও সব পদ্ম জুই এবার যদি মর্তে আসিস মরতে যদি নাচাস তুই সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো মিথ্যেও সব সব পদ্ম जो इन हस्ते दभान कला चरण धरो सर्ग के तुम